লোকসভার প্রচারে এসে তীব্র রোদের কারণে গাড়ি থেকেই প্রচার সারলেন চতুর্থবারের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। যদিও বিরোধীদের দাবি, বিক্ষোভের ভয়ে গাড়ি থেকে নামছেন না তৃণমূল প্রার্থী। শুক্রবার সকাল 11টা থেকে সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার ব্লকের চরিচা পঞ্চায়েতের রাজপুর গ্রামে প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। তারপর ভুতুরা এবং আঙারগড়িয়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার সারেন। এদিন প্রচারে ছিলেন প্রার্থী ছাড়াও জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক দেবাশিস সাহা, 2 নম্বর ব্লক তৃণমূলের ব্লক সভাপতি তাপস সিংহ সহ স্থানীয় নেতাকর্মীরা। এদিন তিনি রাজপুর স্কুলের সামনে স্থানীয় মানুষের সঙ্গে দেখা করেন। সেখানেই মহিলারা গ্রামে জলের আবেদন করে। এছাড়াও স্থানীয় তৃণমূল নেতা সুনীল লোহার বলেন, আমাদের গ্রামে বেশ কয়েকটি পাকা রাস্তা হয়েছে এবং আরও একটি পাকা রাস্তার খুব প্রয়োজন। তখনই প্রার্থী ওই তৃণমূল নেতাকে বলেন, আপনার এলাকায় যে কাজগুলো হয়েছে আগে সেগুলো ক্যামেরার সামনে বলুন। ওরা যেগুলো হয়েছে সেগুলো দেখায় না, যেগুলো হয়নি সেগুলো বারবার দেখায়। তারপরই সেখান থেকে বেরিয়ে আলু পাহাড়ি, শিউলি পাহাড়ি সহ ওই পঞ্চায়েতের একাধিক গ্রামে যান এবং টাংশুলি গ্রামে এসে সকালের প্রচার শেষ করেন। এদিন টাংশুলি গ্রামে আসতে স্থানীয় বাসিন্দারা পানীয় জল, চাষের জল এবং কেউ কেউ আবাস যোজনার বাড়ির এবং বয়স্ক ভাতার আবেদন জানান।
সব কচি কচি বাচ্চারা, মানে 1 ঘন্টা লাগে। এই যে শুকনা থেকে যেটা বৈদ্যনাথপুর হাই স্কুল, বৈদ্যনাথপুর হাই স্কুলের যে রাস্তাটা, ওই একদম খারাপ রাস্তা, যাওয়া যায় না, ওইটা বলেছিলেন। ওইটা লোকসভার পরে আমরা যেতাম।
হ্যাঁ, যেটা হয়ে গেছে এটা ভালো করে ক্যামেরার সামনে বলুন, ভালো করে।
হ্যাঁ,
ওটা কারণ যেটা হয়নি বলে ওটা বারবার দেখায়, যেটা হয়েছে সেটা দেখায় না।
ও না, এইটা আমাদের এমএসকে স্কুলের থেকে যেটা সিলিপাহাড়ি, ওই রাস্তার পাকা রাস্তা হয়ে গেছে। আমাদের বিশেষ দরকার হচ্ছে যেটা শুকনা অবস্থান থেকে বৈদ্যনাথপুর হাই স্কুল, মানে নতুন বর্ডার, এই রাস্তাটা যেন আমাদের হয়ে যায়। দিদির কাছে আমরা এটা বক্তব্য রাখছি যেন এই রাস্তাটা আমাদের হয়ে যায়।
জলের ব্যবস্থা হোক দিদি, বছর বছর বা আমরা আছি সাথে, এই হলো আমাদের দাবি। মানে জল আমাদের দরকার সবারই, মানে মহম্মদবাজার ব্লকে জলের আমাদের খুবই কষ্ট, টাইম কলের জলটা আমাদের দরকার।
রাস্তা নিয়ে কিছু বললেন?
হ্যাঁ, রাস্তাঘাট আমাদের সবই ওকে আছে, রাস্তাঘাটের কোনো প্রবলেম নাই, আমাদের জলেরই দরকার।
গ্রামে পাইপ লাইন নেই?
না।
উনি কি শুনলেন?
টিউবওয়েল?
হ্যাঁ, শুনেছেন।
কি বললেন?
বললেন হ্যাঁ, ব্যবস্থা হবে।
আপনার নাম?
আমার নাম অফিসা।
তিনটে অঞ্চলে চরিচা, ভুতুরা, আনারগড়িয়া, তিনটে অঞ্চলে সব গ্রামে গ্রামে দেখলাম, দেখছি যা গরম, যা রোদ্দুর সকালবেলা।
সরিষা, ভুতুরা, আঙারগড়িয়া,
এখন তো বিকেলবেলা লোকজন বেরোতে পারছে, সকালে খুবই কষ্টকর তাতে, তাও মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভালো মন্দ।
আচ্ছা, কিছু কিছু জায়গায় জল নিয়ে একটু দাবি জানিয়েছে আপনাকে, এ বিষয়ে আপনি ওনাদের কি আশ্বাস দিচ্ছেন?
না, আমি বলেছি যেখানে যেখানে জল নিয়ে, মানে এক্ষুনি আমি বিডিওকে ফোন করে দিলাম, সামনে ওদের একটা পাইপ লাইন ছিল, কেটে গেছে অন্য কোনো কাজ করতে গিয়ে। আমি বিডিওকে বলে দিয়েছি যে যেন রাস্তাটা মানে পাইপ লাইনটা যেন ঠিক করে দেয় দুদিনের মধ্যে, সেটা আমি বললাম, সেটা আমার হাতের সঙ্গে সঙ্গে বলেছি। আর বাকি কানালের যেটা বলছি যে জল আসে না, এটা বড় প্রজেক্ট, বড় সিস্টেম যে ওখানে খুলবে, সেটা দেখে নিচ্ছি কি হয় কিভাবে এটা করে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, বিজেপি বলছে যে আপনি যে ছোট ছোট গ্রামে গ্রামে সভা করছেন, বিজেপি বলছে যে যাতে বিক্ষোভের মুখে পড়তে না হয় তাই গাড়ি থেকে দিদি নামতে ভয় পাচ্ছে, গাড়ি থেকে শুধু দেখা করে পালিয়ে যাচ্ছে, গ্রামের মানুষের সঙ্গে দেখা করছে না।
ওরা যাই যাই বলুক, ওরা দেখা করুক আমার হয়ে, একটু একটু দায়িত্ব নিক আমার হয়ে, ওরা দেখা করে নিক। আর আমার যা যা দেখা করা, যা যা কাজ করার আমি করবো, ওরা দেখার কাজটা করুক, কারণ এই এক মাসের মধ্যে কত জনের সঙ্গে দেখা করতে পারে সেটাই তো হিসেব।